পড়াশোনার জন্য মেয়েকে স্মার্টফোন কিনে দিয়ে এবার কাল হলো এক পরিবারের। মোবাইলের দৌলতে বহিরাজে এক যুবকের প্রেমে পড়ে এবার ঘর ছাড়লো দ্বাদশ পড়ুয়া এক ছাত্রী। ঘটনা মেলাঘরে তেলকাজলা গ্রাম পঞ্চায়েত এলাকায়। 3 দিন অতিক্রান্ত হওয়া সত্ত্বেও অভিযোগ মূলে মেয়েটিকে উদ্ধার করতে পারেনি থানা পুলিশ। তাই উদ্বিগ্ন মা বাবা সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে মেয়েকে ফিরে পাওয়ার জন্য প্রশাসনের কাছে কাতর আর্জি জানান। ফ্রি ফায়ার গেমে যুক্ত হয়ে মেলাঘর তেলকাজলা দ্বাদশ শ্রেণী পড়ুয়া এক ছাত্রী পালিয়ে গেল বহিরাজ্যের এক যুবকের সঙ্গে। মেয়ে দ্বাদশ শ্রেণীতে পড়ুয়া, তার মোবাইল লাগবে, স্কুলের পড়াশোনা, অনলাইনে ক্লাস, এগুলির জন্য মেয়ের মোবাইল লাগবে। তাই মা বাবা শখ করে মেয়েকে মোবাইল কিনে দেয়। আর সেই মেয়ে মোবাইলে ফ্রি ফায়ার গেমে আসক্ত হয়ে বহিরাজ্যের এক যুবকের সঙ্গে পালিয়ে যায়। ঘটনা মেলাঘর তেলকাজলা 5 নম্বর ওয়ার্ড এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, মেলাঘর থানাধীন তেলকাজলা গ্রাম পঞ্চায়েতের মনির হোসেনের মেয়ে তানিয়া আক্তার এবার দ্বাদশ শ্রেণী ফাইনাল পরীক্ষা দিয়েছে। মেয়ে 3 দিন আগে বাড়ি থেকে মেলাঘর যাওয়ার কথা বলে ফ্রি ফায়ারে আসক্ত হওয়া বিহারের সোনু কুমার নামে এক যুবকের সঙ্গে পালিয়ে যায়। এ বিষয়ে মনির হোসেন মেলাঘর থানায় একটি মামলাও করেন, কিন্তু মেয়ের বয়স 18 হওয়ায় প্রশাসন এ ব্যাপারে কোনো হস্তক্ষেপ করছে না। এদিকে 3 দিন অতিক্রান্ত হওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে মেয়েকে উদ্ধারের জন্য প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেন মা বাবা।
সাংবাদিকের ডাকার কারণ কি?
কারণ হলো স্যার, আমরা মায়া আজকে 3 দিন ধরে কোনো খোঁজ নাই, কোনো খবর নাই, নিখোঁজ। সকালবেলা মেলাঘর গেছিলো 10টা 10:30টার দিকে, এরপর থেকে আর কোনো খোঁজ নাই।
কি নাম আপনার মেয়ের?
আমার মেয়ের নাম তানিয়া আক্তার।
কি করে?
স্কুলে পড়ে।
কোন ক্লাসে পড়ে?
তা 12-এ দিছে আবার।
12-এ দিছে। কি বার, মানে কি বারে নিখোঁজ হয়েছে?
শুক্রবার 10:30।
কি কইছে নিখোঁজ হওয়ার আগে আপনাদের সঙ্গে কি কথাবার্তা হয়েছিল?
কইছে আমি একটু মেলাঘর যামো আর আইপুর আধা ঘন্টা 1 ঘন্টা পরে, এই কথা কয়ে বাড়িতে বাড়িছে।
এরপর আপনারা খোঁজখবর নিয়েছেন নি?
এরপরে খোঁজখবর নিয়েছি নি বলতে আমরা সন্ধ্যার সময় থানাত গেছিলাম। থানাত যাই একটা ডায়েরি করে থানাত জমা দিয়েছি, তারা কাছে দেখবো। এ পর্যন্ত আর কোনো দেখার কোনো ইয়ে নাই। এরপরে আবার দারোগা কইছিল ম্যাডাম নাই, কালকে সকাল 10টার দিকে আয়ো, আইলে আমরা ম্যাডাম লগে কথা কয়ে দেবো। আবার 10টার দিকে গেছি, ম্যাডাম থানাত আইছে না, কইতেছে 3টার পর আইব, তারা মিটিংয়ে আছে। তারপরে কইছে এরপরে যোগাযোগ করো। আমি রাত্রেবেলা আবার ফোন করছি, ঠিক আছে আমরা দেখুম।
কত বছর আপনার মেয়ের?
প্রায় 18 বছর হয়েছে।
Bureau report, search India TNN.